আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আজ হাইলাকান্দিতে 3695 জন ছাত্রীকে নিযুত ময়নার চেক। হাইলাকান্দি জেলায় শিক্ষা বিভাগের প্রকল্প নিযুত ময়নায় 3695 ছাত্রীকে রবিবার অর্থাৎ আজ চেক তুলে দেওয়া হবে। হাইলাকান্দি জেলার তিনটি স্থানে সভার মাধ্যমে এই চেক তুলে দেওয়া হবে। হাইলাকান্দির এসএস কলেজের খেলার মাঠে 1264 জন ছাত্রীকে চেক তুলে দেওয়া হবে। এতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাস। বোয়ালিপাড়ের শশীভূষণ ইনস্টিটিউট অফ এডুকেশনে 1158 জন ছাত্রীকে চেক তুলে দেওয়া হবে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী এবং বিধায়ক জাকির হোসেন লস্কর। অনুরূপভাবে লালা রুরাল কলেজে 1273 জন ছাত্রীকে নিযুত ময়নার চেক তুলে দেওয়া হবে। এতে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হাইলাকান্দির পৌরপতি কল্যাণ গোস্বামী। অপরদিকে সমজেলার উদ্বোধনী ফলকে নাম নেই বিজেপি সাংসদের, জোর চর্চা। কেন্দ্র রাজ্যে বিজেপি, অথচ সমজেলার উদ্বোধন ফলকে নাম নেই সাংসদ কৃপানাথ মালার। ফলকে বিজেপি সাংসদের নাম না থাকা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। দেশে লোকসভা নির্বাচন সম্পন্ন হওয়ার 5 মাস অতিক্রান্ত হয়েছে মাত্র। নবনির্বাচিত সাংসদ নিজের সমষ্টির বিভিন্ন জায়গায় এখনো ভালোভাবে সংবর্ধনা পাননি। এরকম প্রেক্ষাপটে সমজেলা উদ্বোধনের নাম ফলকে নিজের নাম জায়গা করতে পারলেন না করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা। অথচ একদা রাতাবাড়ি বর্তমান রামকৃষ্ণনগরে দুবার বিধায়ক ছিলেন কৃপানাথ মালা। পরপর দুবার করিমগঞ্জ লোকসভা আসন থেকে সাংসদ নির্বাচিত হয়েছেন, অথচ তারই কিনা নাম নেই ফলকে। নিজ সমষ্টিতে এমনটা হবে তা স্বপ্নেও ভাবতে পারেননি সাংসদ। সরকারি অনুষ্ঠানে উপস্থিত থাকলেন সাংসদ, অথচ কিনা তার নামই নেই ফলকে। আবার কেন্দ্র রাজ্য দুটিতেই বিজেপির সরকার, কেন এমনটা হলো তা জানতে করিমগঞ্জের জেলা প্রশাসনের এক কর্মকর্তার সঙ্গে আলোচনা করেন সাংসদ। জানতে চান ফলকে নাম নেই কেন? উত্তর দেওয়া হয় সবকিছু দিসপুরের নির্দেশে হয়েছে। নিজের সমষ্টিতে সমজেলার উদ্বোধনী ফলকে নাম না থাকার বিষয়টি লজ্জার কারণ হয়ে দাঁড়িয়েছে। সাংসদ কৃপানাথ মালা যে গুরুত্বহীনতা এবার জনসমক্ষে প্রকাশ পেয়েছে বলে বিরোধীদের অভিমত। তবে বিষয়টি নিজেও সহজভাবে মেনে নিতে পারছেন না। কার চক্রান্তে ফলকে নাম এলো না তা দিসপুরের নজরে আনবেন বলে জানিয়েছেন। এদিকে রামকৃষ্ণনগর এবং পাথারকান্দি সমজেলা উদ্বোধনী অনুষ্ঠানে গড় হাজির ছিলেন করিমগঞ্জের জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য। শাসক দলের জেলা সভাপতির অনুপস্থিতিকে ঘিরে চর্চা শুরু হয়েছে জেলা জুড়ে। করিমগঞ্জের জেলা বিজেপি সভাপতি অনুষ্ঠানে অনুপস্থিত থাকলেও কাছাড় জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায়, উপসভাপতি অমিতাভ রায় উপস্থিত ছিলেন। অন্যদিকে সমজেলা উদ্বোধনী অনুষ্ঠানের পর জেলা সভাপতি নাকি গতকাল রাতে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার সঙ্গে শিলচরে সাক্ষাৎ করেন। জেলা সভাপতির অনুপস্থিতির বিষয়ে একাংশের প্রশ্ন, পাথারকান্দি এবং রামকৃষ্ণনগর যে সমজেলা হয়েছে তাতে কি খুশি হননি জেলা বিজেপি সভাপতি? না হলে নিজের জেলাতে অনুষ্ঠান হবে আর সভাপতি উপস্থিত থাকবেন না, এটা কি করে সম্ভব?
অপরদিকে ৮,০০০ পূজা কমিটিকে ১০,০০০ করে দিচ্ছে রাজ্য সরকার। এ নিয়ে দ্বিতীয়বার রাজ্যের দুর্গাপূজা কমিটিগুলিকে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শনিবার এই আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে উপকৃত হবে ৩ বছর ধরে পূজা আয়োজন করে আসা ৮,০০০ পূজা কমিটি। রাজ্য সরকারের পক্ষ থেকে পূজা কমিটিগুলিকে দেওয়া হবে ১০,০০০ টাকা করে। বিভিন্ন সম্প্রদায়ের সামাজিক বর্ণময় ঐতিহ্য তুলে ধরা, সাংস্কৃতিক এবং ধর্মীয় উৎসবগুলিকে সমর্থন সহযোগিতা করতে আসাম সরকার এমন পদক্ষেপ নিয়েছে। এদিকে দুর্গাপূজার কাউন্টডাউন চলছে, এর সঙ্গে সঙ্গতি রেখে উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে গুয়াহাটির পুলিশ কমিশনার দিগন্ত বোরা ইস্যু করেছেন অ্যাডভাইসরি। সেফটি প্রোটোকল মেনে চলতে এই অ্যাডভাইসরিতে সমন্বয়ের উপর জোর দিয়েছেন তিনি। পূজা কমিটির কর্মকর্তাদের নিয়ে এক বৈঠকে তিনি দায়িত্ব ভাগ করে নেওয়ার উপর গুরুত্ব আরোপ করেছেন। বলেছেন, পূজা নির্বিঘ্নে সম্পন্ন হলে এর সব কৃতিত্ব পাবে পূজা কমিটিগুলি, আর কোনো সমস্যা হলে এটা হবে পূজা কমিটিগুলির ত্রুটি। অপরদিকে বিরোধী ঐক্যমঞ্চ নাম বদলে হলো আসাম সম্মিলিত মোর্চা। নিজেদের উপর বিশ্বাস নেই কটাক্ষ মুখ্যমন্ত্রীর। লোকসভা ভোটের আগে জাতীয় স্তরে গঠিত সম্মিলিত বিরোধী জোটের নাম দেওয়া হয়েছিল ইন্ডিয়া, অর্থাৎ Indian National Development Inclusive Alliance. আর ২৬-এর বিধানসভা ভোটের লক্ষ্যে আসামে বিরোধী জোটের নতুন নাম দেওয়া হলো আসাম সম্মিলিত মোর্চা, সংক্ষেপে আসাম। বিরোধী ঐক্যমঞ্চের বদলে নতুন নাম হবে আসাম সম্মিলিত মোর্চা। শনিবার বিরোধী জোটের আহ্বায়ক লুরিনজ্যোতি গগৈ জোটের নতুন নামকরণের কথা প্রকাশ্যে এনেছেন। ২৪-এর লোকসভা ভোটে বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়তে আসামে জন্ম নিয়েছিল বিরোধী ঐক্যমঞ্চ। প্রথমে ১১টি রাজনৈতিক দল সামিল হয় কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী জোটে। পরবর্তীতে ছোট বড় মিলিয়ে বিরোধী জোটের রাজনৈতিক দলের সংখ্যা দাঁড়ায় ১৬টিতে। লোকসভা ভোটে সম্মিলিতভাবে লড়াইয়ে সাফল্য আসে। ৩ কেন্দ্রে বিজেপিকে হারাতে সক্ষম হন বিরোধীরা। সেই তালিকায় রয়েছে জোরহাটের মতো খিলঞ্জিয়া অসমিয়া অধ্যুষিত কেন্দ্র। তাই ২৬-এর বিধানসভা ভোটের আগে বিরোধী জোটকে আরও শক্তিশালী করার পরিকল্পনা করা হচ্ছে। নতুন উদ্যম, নতুন শক্তি, নতুন পরিচয়ে ভোটের ময়দানে নামতে নতুন নামকরণও করা হয়েছে বিরোধী জোটের। শনিবার সেই খবর জানিয়ে লুরিনজ্যোতি গগৈ বলেন, সর্বসম্মতভাবে বিরোধী জোটের নতুন নাম ঠিক করা হয়েছে। বিরোধী ঐক্যমঞ্চের বদলে নতুন নাম হবে আসাম সম্মিলিত মোর্চা। আসাম মিত্রজোট নামেই পরিচিত হবে বিরোধী জোট। বিধানসভা ভোটে সেই নামেই লড়ব আমরা। তিনি দাবি করেন, ২৬-এর বিধানসভা ভোটে লড়ার রণকৌশল এখন থেকে নির্ধারণ করা হচ্ছে। নতুন চিন্তা, নতুন উদ্যম, নতুন লক্ষ্য, নতুন শক্তি নিয়ে লড়ার পরিকল্পনা করা হচ্ছে। ফলে ২৬-এ আসাম মিত্রজোটের সরকার ক্ষমতায় আসা ১০০% নিশ্চিত। তবে বিরোধী জোটের নবদলকে কটাক্ষ করেছেন বিজেপি নেতারা। খোদ মুখ্যমন্ত্রীর দাবি, নিজেদের উপর বিশ্বাস নেই বিরোধীদের।
বিরোধী জোটের নাম বদল নিয়ে শনিবার মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, নিজের উপরই বিশ্বাস নেই তাদের, তাই দৈনন্দিন নাম বদলান। আমাদের বিশ্বাস রয়েছে নিজেদের উপর, তাই বিজেপি এনডিএ নাম অটুট রয়েছে, তাদের সেই বিশ্বাস নেই। জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকার দাবি, নাম বদলে লাভ নেই, আগের নাম ফ্লপ হয়েছে, তাই জ্যোতিষী দেখিয়ে হয়তো নতুন নামকরণ করা হয়েছে। বিরোধী শব্দটি খারাপ শোনায়, তাই পজিটিভ শব্দ নিয়ে সম্মিলিত মোর্চা নাম দেওয়া হয়েছে, কিন্তু লাভ কিছু হবে না নাম বদলেও। অপরদিকে রাজ্যের অন্যান্য কেন্দ্রের সঙ্গে কাছাড়ের লক্ষ্মীপুর মহকুমা উন্নীত হল সমজেলায়। শনিবার আনুষ্ঠানিকভাবে সমজেলা হিসেবে উদ্বোধন করেন অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এ উপলক্ষে ফুলের তলে সদ্ভাবনা ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মন্ত্রীর সঙ্গে ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, তিন বিধায়ক কৌশিক রায়, মিহিরকান্তি সোম ও দীপায়ন চক্রবর্তী। কাছাড় জেলা আয়ুক্ত মৃদুল যাদব, লক্ষ্মীপুরের সমজেলা কমিশনার ধ্রুবজ্যোতি পাঠক, প্রাক্তন বিধায়ক কিশোরনাথ, বিজেপি নেতা কণাদ পুরকায়স্থ, রীনা সিংহ সহ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বক্তব্যে বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সরকার বরাক ও ব্রহ্মপুত্র উপত্যকার সম উন্নয়নে অটল। বলেন, রাজ্যে অগ্রগতি আনতে যাতে কোনো অঞ্চল পিছিয়ে না থাকে, সরকার সেই প্রতিশ্রুতি মতো কাজ করে যাচ্ছে। বরাক উপত্যকা ছাড়া আসামের উন্নয়ন যাত্রা অসম্পূর্ণ। মন্ত্রী সাধুবাদ জানিয়েছেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়কে। এই দীর্ঘকালের লালিত স্বপ্ন বাস্তবায়নের তার গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করেন। এও বলেন, বিধায়ক কৌশিক রায়ের উদ্যোগগুলি লক্ষ্মীপুরকে একটি সমজেলা হিসেবে প্রতিষ্ঠার ক্ষেত্রে সহায়ক হয়েছে। লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় বক্তব্যে লক্ষ্মীপুরের সম্ভাবনার স্বীকৃতি দেওয়ার জন্য আসাম সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, এটি লক্ষ্মীপুরের জনগণের জন্য একটি ঐতিহাসিক দিন। সমজেলার মর্যাদা উন্নয়নের একটি নতুন যুগ নিয়ে আসবে এবং অগ্রগতির নতুন পথ খুলে দেবে। এতে অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে তাদের এই সমর্থনের জন্য ধন্যবাদ জানান। সাংসদ পরিমল শুক্লবৈদ্য বক্তব্যে রাজ্য জুড়ে পরিবর্তনমূলক উদ্যোগের জন্য আসাম সরকারের প্রশংসা করেছেন। অপরদিকে ডিসেম্বরের মধ্যেই শিলচরে পুর নির্বাচন, হলফনামা সরকারের। পৌরসভার অবৈধ কর বৃদ্ধি নিয়ে 4 নভেম্বরের মধ্যে জবাব দেওয়ার নির্দেশ। ডিসেম্বরের মধ্যে পৌর নিগম নির্বাচন হবে শিলচরে। শিলচরের প্রগতিশীল নাগরিক অধিকার মঞ্চের আবেদনের শুনানির প্রথম দিনেই সরকার পক্ষ থেকে একথা জানানো হয়। উল্লেখ্য, 4 বছর ধরে শিলচরে পৌরসভার নির্বাচিত বোর্ড নেই। পরবর্তীতে বোর্ডকে নিগমে উন্নীত করার ঘোষণার পরও হয়নি নির্বাচন। এর বিরুদ্ধে সম্প্রতি গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হয় শিলচরের প্রগতিশীল নাগরিক অধিকার মঞ্চ। এবার হাইকোর্টে সরকার পক্ষের আইনজীবী এক্ষেত্রে সরকারের বক্তব্য তুলে ধরেছেন।
উল্লেখ্য, পুরবোর্ড না থাকায় একের পর এক কর বৃদ্ধি করেছে শিলচর পৌরসভা এবং একে বেআইনি আখ্যা দিয়ে আদালতের হস্তক্ষেপ চেয়েছিলেন মঞ্চের সদস্যরা। তবে এক্ষেত্রে সরকারের তরফে স্পষ্ট যুক্তি তুলে ধরতে পারেননি আইনজীবী। হাইকোর্টের তরফে সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে, আগামী 4 নভেম্বরের মধ্যে তারা যেন নিজেদের অবস্থান স্পষ্ট করেন। হাইকোর্টের এই হস্তক্ষেপ এবং সরকারের স্বীকারোক্তিকে শিলচরের জনগণের জয় বলে আখ্যায়িত করেছেন মঞ্চের সদস্যরা। আবেদনের শুনানির প্রথম দিনেই সরকার পক্ষের আইনজীবী জানান, আগামী ডিসেম্বর মাসের মধ্যেই পুর নির্বাচন হবে। উল্লেখ্য, মঞ্চের তরফে ধ্রুব কুমার সাহা, কিশোর কুমার ভট্টাচার্য, কমল চক্রবর্তী, সীমান্ত ভট্টাচার্য, হিল্লুল ভট্টাচার্য, শাহাবুদ্দিন আহমেদ, অরিন্দম দেব, প্রণব দত্ত, বুদ্ধদেব দাস, রঞ্জিত চৌধুরী, রামেন্দ্র ভট্টাচার্য, মহিতোষ পাল, বাসুদেব শর্মা, অভিজিৎ দাম এবং সঞ্জীব রায় হাইকোর্টে আবেদন দাখিল করেছিলেন। 30 সেপ্টেম্বর তারা আবেদন দাখিল করেন এবং সেটি গৃহীত হয় 1 অক্টোবর। 4 অক্টোবর আবেদনের প্রথম শুনানি ছিল এবং সেখানে সরকারের পক্ষে উপস্থিত ছিলেন আইনজীবী এস ভট্টাচার্য। তিনি আদালতকে জানান, 2022 সালে শিলচর পৌরসভাকে নিগমে উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছিল সরকার। তবে পরবর্তীতে এর বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়, তাই নির্বাচন করা যায়নি। তবে আদালতের পক্ষ থেকে বলা হয়, যে মামলার উল্লেখ সরকারি আইনজীবী করেছেন সেগুলো ইতিমধ্যে বাতিল করা হয়েছে, তাই আইনের দোহাই দিয়ে নির্বাচন আটকে রাখার কোনো যৌক্তিকতা নেই। প্রগতিশীল নাগরিক অধিকার মঞ্চের তরফে ধ্রুব কুমার সাহা শনিবার জানান, আদালতের এই কথার পর সরকারি আইনজীবী বলেন, নির্বাচন আগামী ডিসেম্বর মাসের মধ্যেই হবে এবং সরকার ইতিমধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে শুরু করেছে। ধ্রুব কুমার সাহা বলেন, সরকারের তরফে যেহেতু আদালতে এই কথা বলা হয়েছে, আমরা আশাবাদী এবার নির্বাচন হবে। এটা শহরের প্রত্যেক মানুষের জয়। এতে আরেকটি বিষয় স্পষ্ট হয়েছে, অযথাই নির্বাচন আটকে রাখা হয়েছিল। এর পেছনে রয়েছে বেশ কিছু কারণ। নির্বাচিত বোর্ড না থাকায় একের পর এক সিদ্ধান্ত নিয়ে জনগণের উপর করের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল। একটি সিন্ডিকেট এখানে কাজ করছে এবং তারা নিজেদের আর্থিক লাভের জন্যই গণতান্ত্রিক প্রক্রিয়া আটকে রাখার চেষ্টা করেছে। তিনি জানান, তাদের আবেদনের দ্বিতীয় বিষয় ছিল প্রয়োজনের বেশি কর বৃদ্ধি। এ নিয়ে প্রথমে সরকারের প্রতিনিধি আদালতকে জানান, রাজ্য স্তরে বিশেষ বাজেটের মাধ্যমে কর বৃদ্ধি হয়েছিল। তবে মঞ্চের প্রতিনিধিত্ব করা আইনজীবী এর উত্তরে বলেন, জনগণের মতামত না নিয়ে কর বৃদ্ধি করা হয়েছে, যা পুর আইন মতে অনৈতিক সিদ্ধান্ত। এর উত্তরে সরকারি আইনজীবী স্পষ্ট কোনো যুক্তি তুলে ধরতে পারেননি। ফলে বিচারক দেবাশিস বড়ুয়া আসাম সরকারকে নির্দেশ দিয়েছেন, এক মাসের মধ্যে যেন তারা শপথমুক্ত প্রত্যুত্তর আদালতের কাছে তুলে ধরেন। পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে 8 নভেম্বর। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।